হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এখানে আমি যে ফুলগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে হোগল পাতার ফুল। আর এই হোগল পাতার ফুল দিয়ে কিন্তু ছাতুর মতো পাউডার তৈরি করে। আর এই ছাতুর মতো যে পাউডারটা তৈরি করে সেটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পিঠা, তারপরে পায়েস, তারপর আমাদের বরিশালের জনপ্রিয় একটা খাবার আছে বিস্কি, সেটাও খাওয়া হয়। তো এখানে কিভাবে প্রসেস করছিল সেটাই আর কি আমি দেখছিলাম। এটা আমার যেখানে কর্মস্থল ওর পাশেই আমি যে যেখানে চাকরি করি আসলে সেটা একটা গ্রামে। তো আমি এখন সে সেখান থেকে চলে যাচ্ছি বাসার দিকে। অবশ্য একদম বাসার দিকে যাব না, যাব আমি বরিশাল কুরিয়ার সার্ভিস সুন্দরবন। তো সেখানে আমি কিছু রাজশাহী থেকে আম অর্ডার করছিলাম, তো সেই আমগুলো আনতে যাব। ছুটি হওয়ার পর আমি এভাবেই গাড়ি করে চলে যাচ্ছি। তো আমার বাসা থেকে আমার যে প্রতিষ্ঠান সেখানে যেতে কমপক্ষে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে, কারণ গাড়ির জন্য খেয়ার জন্য অনেকটা সময় ব্যয় হয়, আবার অনেক সময় আড়াই ঘন্টা সময়ও লাগে। তো এভাবে অটো, তারপরে সিএনজি, মাহেন্দ্র, এভাবে বা বিভিন্নভাবে আমি গাড়ি পরিবর্তন করে করে চলে যাই। তো একটা খেয়াও আমাকে পারাতে হয়। এখন আমি খেয়ায় উঠেছি, খেয়া পার হয়ে আমি চলে যাব একদম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তবে কোনো কারণে আমার এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ক্লিপটা নেওয়া হয়নি। তো আমি রাজশাহী থেকে আম অর্ডার করছিলাম, পঁচিশ কেজির একটি ঝুড়ি আমি নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি গাড়িতে করে কিন্তু এই ঝুড়িটা নিয়ে বাসায় চলে এসেছি। এখন আমি ঝুড়িটা একটু খুলে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো যে আসলে ঝুড়িতে যে আমগুলো আমি এনেছি সে আমগুলোর সাইজ কীরকম আর আমগুলোই বা কী আম, তো সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ফাঁকে একটা কথা বলে রাখছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি যদি আজকে প্রথম ভিজিট করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, একটি লাইক দিতে ভুলো না, আর তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে দিও আমার এরকম নিত্য নতুন ভিডিও যাতে সবাই পায় এবং দেখতে পারে আর আমারও একটু সহযোগিতা হয়। তো সেটাই করো বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমের ঝুড়িটা খুলে ফেলেছি, একদমই খুব সুন্দর করে বাঁধা ছিল। আর আমগুলো ছিল রূপালি আম, একদমই গাছ থেকে পেড়ে আনা আম। আমার এক কলিগের দেশ হচ্ছে রাজশাহী, তো সে আমাকে এই আমগুলো আনতে সাহায্য করছে, সোজা কথা সেই আমাকে আনিয়ে দিয়েছে। তো তার এই দেশের আমগুলো কিন্তু খুবই সুন্দর আর একদমই কাঁচা অবস্থায় নিয়ে এসছে, মানে কাঁচা বলতে একদম জলি কাঁচা না, দুই তিন দিনে পেকে যাবে সেরকম, যেহেতু দূর থেকে আমগুলো আসছে, তো একদম যদি পাকা আম আনতো তাহলে আসলে যেহেতু কুরিয়ার সার্ভিসে আসছে তো দুই তিন দিনে তো পেকে একদম নষ্ট হয়ে যেত, তাই একটু কাঁচা কাঁচা দেখে এনেছে। দুই তিন দিন রাখলে এগুলো পেকে যাবে। আর এগুলো কিন্তু আমি একা আনাইনি, একটা ঝুড়ি আমি দুই থেকে তিনজন মিলে এটা পারচেস করছি। তো এই তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু বলে দিও। আর আমি এখানে একটি স্কেল এনেছি, সেটা দিয়ে আমি এখন আমগুলো আসলে মেপে দেখব যে আমার যে আম সেগুলো আসলে কত কেজি হয়েছে, আসলে কি পঁচিশ কেজি আছে নাকি কম আছে। তো আমি পাঁচ কেজি পাঁচ কেজি করে আমগুলো কিন্তু মেপে দেখতেছি। তো আলহামদুলিল্লাহ আমগুলো আসলে খুবই ভালো ছিল, আর আসলে পঁচিশ কেজি হয়েছে, একটাও কম হয়নি, এজন্য আমি খুবই খুশি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কিন্তু তোমরা শেয়ার করে দিও, আর একটি লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আল্লাহ হাফেজ।